আসসালামু আলাইকুম। আজকে একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা বাড়ি কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে। আর যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে অতি জলদি। আর এই যে বাড়িটা দেখাইতাছি, এই বাড়িটা আপনার এক ঘন্টা বাড়ি, এক ঘন্টা মানে পৌনে দুই শতাংশের মধ্যে এক, এক তিনটা রুম, পৌনে দুই শতাংশের মাঝে তিনটা রুম। আর এখানে আপনার চুলা আছে, দেখেন এই যে এদিক দিয়ে চুলা, এই যে এদিক দিয়ে একটা রুম। আর এই যে মনে করেন এখানে আপনার <coughs> সকল ব্যবস্থা আছে। এই যে মনে করেন একটা রুম, রুমগুলি খুব বড় বড়, দুইটা রুমের সমান একটা রুম। এই যে সাথে বাথরুম আছে, খুব ভালো ব্যবস্থা আছে, সুন্দর। এই যে দেখেন, আপনারা যারা মনে করেন কম দামে বাড়ি খুঁজতেছেন তারা যোগাযোগ করবেন। এটা হইলো আপনার লোকেশনটা বলে দিই, মাওনা চৌরাস্তা, গাজীপুর জেলা মাওনা চৌরাস্তার তাইকা পুরসভা, দশ টাকা অটো ভাড়া লাগে। এখানে আপনার খুবই সস্তায় আপনি পেয়ে যাবেন বাড়ি। আমার কাছে এর চেয়ে কম দামেও বাড়ি আছে, কিন্তু আপনার এটাও আপনার এক ঘন্টা মানে এক কাঠা, আবার পৌনে দুই শতাংশ এখানে জমিটা, পৌনে দুই শতাংশ। আমি আবারও বলছি পৌনে দুই শতাংশ, এখানে তিনটা রুম, পৌনে দুই শতাংশের মাঝে তিনটা রুম। ভালো ব্যবস্থা আছে, মোটর গাড়া আছে, শুধু গ্যাস নাই, গ্যাস ছাড়া একটা বাড়ি। আর দেখেন তিনটা রুম, এই যে একটা রুম, আর এই যে এই পাশে আপনার একটা রুম। আর সবাই আমার চ্যানেলটা আপনার সবাই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও চলে আসবে। আর লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্ট কমেন্ট করবেন, কমেন্ট করবেন, যা বিস্তারিত বলার বলবেন। আর ফোন নাম্বার দেওয়া থাকবো, ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হলো গেট, বাড়ির ঢোকার গেট। আশেপাশের দৃশ্যটা দেখাই। এই আশেপাশের দৃশ্যটা হলো রাস্তাটা হলো এটা, আর রাস্তার সাথেই একদম বাড়িটা, রাস্তার সাথে বাড়ি। এই যে রাস্তার সাথে দেখছেন, রাস্তার সাথে এই যে একবার নতুন বাড়ি, একবারে কোনো পুরান না, নতুন একদম। এই যে এটা হলো রাস্তা, এই বাড়ির যাওয়ার রাস্তাটা হলো এটা, এই যে রাস্তা। আর এই যে আমার পিস, এটা হইলো আমার পিসে, ওই যে ঘরটা, পিছে যে ঘরটা, এটা হইলো এই ঘরটা দেখাইলাম এই মাত্র, যে ঘরটা দেখাইলাম এই ঘরটা। আর সবাই মনে করেন এখানে মার্কেট আছে, বাজার আছে আশেপাশে, এরপরে আপনার ফ্যাক্টরি আছে, মেল ফ্যাক্টরি আছে। এই যে যেগুলি বাড়িগুলি দেখাইতেছি সব কিন্তু বাসা ভাড়া। এদিক দিয়ে কিন্তু সব বাসা ভাড়া হয়। এই যে গণবসতি, একদম গণবসতি। আর এই যে এটা হলো ফ্যাক্টরি, বাসার থেকে বাইরে এলেই ফ্যাক্টরি। এটা একটা বড় ফ্যাক্টরি, ফ্যাক্টরিটা বিশাল বড়, অনেক বড় ফ্যাক্টরি একটা। এটা লোকেশনটা আমি বলে দিই আবারও, গাজীপুর জেলা মাওনা চৌরাস্তা থেকে দশ টাকা অটো ভাড়া লাগে পৌরসভার ভিতরে। একদম এই যে দেখতেছেন ইটের সোলিং, এটা কিন্তু আমি আইটা যাইতেছি দেখাইতেছি যে বাসার থেকে বাইরে ইটের সোলিং আমি যাই উঠছি। এই যে এটা হইলো আপনার একদম এই সোলিংটা লয়ে যাবো পাকা রাস্তায়। আর এটা হইলো ফ্যাক্টরি। আমার হাতের বাম পাশে যে দেখতেছেন বাউন্ডারি করা, এটা হলো ফ্যাক্টরি। আর এটা হইলো এই যে বাড়ির যাওয়ার রাস্তাটা, বাড়ির যাওয়ার রাস্তাটা হইলো এটা। আর এই যে আমি দেখাইয়া দিলাম, এটা হইলো ফ্যাক্টরি। আমার পিছে যে দেখতেছেন এটা ফ্যাক্টরি পুরাটা। এই যে দেখেন এখানে মার্কেট আছে, দোকান আছে, বাজারঘাট আছে, একদম কাছে শহরের মতো, শহর কইলেই চলে। আর এখানে আপনার ভাড়া হয় একবারে অ্যাভেলেবেল ভাড়া, আর অ্যাভেলেবেল রুম আছে, অ্যাভেলেবেল বাড়ি আছে। এই যে দেখতেছেন এটা মোটামুটি ফ্যাক্টরির সামনে দৃশ্যটা, এই ফ্যাক্টরিটার সামনে দৃশ্যটা দেখাইতেছে আর কি। তো যারা মনে করেন নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে কল করবেন। আর আমার কাছে আপনার কম দামি যে বাড়িটা আছে এটার প্যাকেজ মূল্যটা বলে দেই যে এটা পৌনে দুই শতাংশের মাঝে তিনটা রুম, এটার প্যাকেজ মূল্য হলো বিশ লক্ষ টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।